আয়া ঘনাইছে বনে বনে গগনে গগুনে দেযা ছাযা ঘনাইছে বনে বনে কবে নব ঘন বরি গোপনে এলি এলিকেযা ছা ঘনাইছে বনে গগনে গগনে ডাকি দিয়া ছায়া ঘনাইছে বনে বনে পুরবি নীরব ইশারতে একদা নিদ্রা পুরবি নিরব নিদ্রা একদ্র রাতে হওয়তে কি পথে খেয়াল আষাঢ়ের খেয়ালের কোন খেয়াল ছায়া ঘনাইছে বনে বনে গগনি গগনি ডাকে দেযা ছায়া ঘনাইছে বনে বনে যে মধুর হৃদয়ে ছিল মাখা কাঁটাতে কি ভয়ে দিলি ঢাকা যে মধুর হৃদয়ে ছিল মাখা কাটাতে কি ভয়ে দিলি ঢাকা বুঝি এলি চার অভিসারে মনে মনে দেখা হল তারে এলি চার অভিসারে মনে মনে দেখা হল তারে অলি অরলি দিয়ানিয়া আপনায় লুকাই দিয়ানিয়া ছায়া ঘনাইছে বনি বনি গগুনি গগনে ডাকি দিয়া ছায়া ঘনাইছে Boni, boni.